এই যে টিকটিকি কই?
না, আমার
আচ্ছা ওইদিকে থাক, নেই আমাদের ঘরে টিকটিকি তো নেই, আছে ওইদিকে ছাদের। আচ্ছা বাচ্চা দেখো কিভাবে খুঁজছে। আচ্ছা তোমার বাচ্চা কই? বনু কই? বনু, বনু কই? বনু কই? এটা কে? ওটা কে? ওটা ওই যে ওই যে ওই যে ওই যে ওই। ও বাবা, বনু, বনুকে তো কিছু করার নেই, খালি মারবে। বনুকে কিন্তু কামড়াবে না। এ মা, বনুর নাক নিয়ে কামড়ায়। ও নাকটা যতক্ষণ না ছিঁড়তে পারবে ততক্ষণ ওর শান্তি নেই। দেখছে আবার কুটুস, এই যে, এ বাবা কুটুস, বনুটা দাও তো আমাকে, নিয়ে নেব। এখন খুব দুষ্টু বুদ্ধি হয়েছে।
কি তুমি তখন কেন বলো, তুমি টিকটিকি টিকটিকি ঘুরে বেড়াচ্ছে ঘোড়ার মধ্যে।
ওই দিদির দিকে তাকিয়ে কিছু হবে না। এই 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 খালি ঝগড়া করতে বলো। আয় আয়, বোনের লাগবে, পুচু বোন তার লাগবে না। ঝোপরুটি একটা হয়েছে। হ্যাঁ, ওটাকে ছাড়বেও না, আর ওটাকে যতক্ষণ না ছিঁড়বে ততক্ষণ ওর ইয়ে হবে না। কই টিভিতে ভৌ ভৌ ঢুকে গেছে, লাফিয়ে ঝাঁপিয়ে আসলে। কই ভৌ ভৌ কই? কই টেডি, ভৌ ভৌ কই? বাবা কোথায় চলে গেল? ওই তো ওই তো ওই তো আছে, ওখানে আছে, বাইরে বেরোয়নি, আছে ওখানেই আছে।
বাইরে বাইরে।
ও নতুন বউ শুয়ে রয়েছে, একটু উলু দেবো। ওই নতুন বউ, কি গো, কি করছো বাবা?
ঘুমটা দিয়ে দিয়েছি নতুন বউকে। নতুন বউ, ওলে বাবালে, ও নতুন বউ। যে বাবি কই? আচ্ছা উৎস কোথায়? উৎস এসেছে নাকি? খোলো খোলো, খুলে দিয়েছি। বলো কি ব্যাপার বলো। না কেউ আসেনি, দেখে লাভ নেই। খাবার এসে গেছে তোমার, জল দিয়ে বিস্কুট। এই কে খাবে এই বিস্কুটটা? কে খাবে?
এটা বউ
এটা কে খাবে? পচা বাচ্চা খাবে। ঠিক আছে চলো খাইয়ে দিই তোমাকে আগে, তারপরে আবার ধরো। এই কি খাচ্ছিস রে
এই তো Ice cream, vanilla ice cream খাচ্ছি।
teddy? Vanilla ice cream.
এই যে কোয়ালিটি ভ্যানিলা আইসক্রিম। মানে আমার কোনো চামচ লাগে না, আমার জিবি আমার চামচ।
একদিন সেই কুকিকে দিয়েছিলাম, মানে আমরা আইসক্রিম খাচ্ছিলাম, কুকিকে দিইনি, কুকি কি রাগ অভিমান, তারপরে যে দিয়েছি ওই ঘরে লুকিয়ে বসেছিল, মনে আছে? ওই আমাকে দে।
আর দেওয়া হবে না, আর দেওয়া হবে না। সবসময় শুয়ে নিয়ে নিয়ে লেবু লেবু খাওয়া আছে। এই এই
রেগে যায় না কিন্তু, না
একটু তো একটু লাগে না।
পচা না ভালো। এত লোম পড়ছে না, লোম পড়ে পড়ে গায়ের সব লোম ইয়ে হয়ে গেছে। এখন যে কটা আছে তাই। ও বাবিকে বলছি যে কেটে দাও, তাও কাটবে না।
কি করছিস? একদিক শেষ হয়ে গেছে।
ভীষণ ভালোবাসে এটা আইসক্রিম।
ভ্যানিলা আইসক্রিম খায়।
হ্যাঁ এদের ভ্যানিলাই দেয়। এই টেডি আমাকে দে না মা, ও চন্তা আমাকে দে।
মাকে দেবো, মাকে দেবো, মাকে দেবো একটু।
আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই, দা।
এই মানিয়ে নিয়েছে, এই মানিয়ে দিয়েছি।
ছাড়াছাড়ি নেই, ছাড়াছাড়ি নেই কাউকে।
পাচ্ছে না, জিও পাচ্ছে না। হ্যাঁ পাচ্ছে পাচ্ছে,
না খেলে।
আছে, অনেকটা আছে এখন।